আফ্রিকার ইথিওপিয়ার এই মুর্শি উপজাতিদেরকে নিয়ে। এই মুর্শি উপজাতিরা কি, এদের ইতিহাস তুলে ধরব। এই মুর্শি উপজাতিরা দুটি ভাগে বিভক্ত, অর্থাৎ দুটি কারণে এরা বেশি বিখ্যাত। এক নম্বর, এরা হচ্ছে হিংস্র। এই মুর্শি উপজাতিরা হচ্ছে হিংস্র। দু নম্বর কারণ হচ্ছে এরা এদের ঠোঁটকে ঝুলিয়ে রাখে, এই জন্য এরা বিখ্যাত। আসুন আমরা জেনে নিই এদের পুরো ইতিহাস নিয়ে। এই প্রথাটা, অর্থাৎ মেয়েরা নিজেদের ঠোঁট কেটে এবং ঠোঁটকে কাঠের গোল অংশ দিয়ে এরা ঝুলিয়ে দেয়। এই যে মেয়েরা তাদের ঠোঁটকে কেটে একটা বড় অংশ ঝুলিয়ে দেয় এবং কাঠের একটা গোল চাকার মতো ঝুলিয়ে দেয়। এটা কেন করে এই মুর্শি উপজাতির মেয়েরা? এটা কেন করে? এরা এই কারণেই করে যে তারা মনে করে যে অশুভ শক্তির হাত থেকে বাঁচার জন্য, যেন অশুভ নজর থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং তাছাড়াও তারা মনে করে যে নারীদের সৌন্দর্যের প্রতীক এই গোল আস্তরণটা, নারীদের সৌন্দর্যের প্রতীক। যে আমরা যে ভারতবর্ষের বা পৃথিবীর বিভিন্ন দেশে আনাচে কানাচে দেখতে পাই যে তারা সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন ধরনের কসমেটিক ইউজ করে থাকে, তাছাড়াও রূপচর্চার জন্য বিভিন্ন সার্জারি করে থাকে। কিন্তু এই মুর্শি উপজাতির মেয়েরা তারা এই সাজসজ্জা করছে কেন? তারা সাজসজ্জা করছে এক নম্বর কারণ হচ্ছে যে তারা এই অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা অশুভ নজরদারি থেকে রক্ষা পাওয়ার জন্য। এবং দু নম্বর কারণ কি, যে এদেরকে যেন সৌন্দর্য দেখায়, এই নারীদের যেন সৌন্দর্য বেড়ে যায়, তার জন্য এরা এই ঠোঁটটাকে, নিচের অংশটাকে ঝুলিয়ে রেখেছে। এই যে দেখুন, এই ঠোঁটের নিচের অংশটাকে ঝুলিয়ে রেখেছে এবং যত বড় কাঠের আস্তরণ হবে তত নাকি তাদেরকে সুন্দর দেখায়। আর এটা বয়স যখন এই মুর্শি উপজাতির চোদ্দো থেকে পনেরো বছর বয়স হয়, সেই সময়ে এদের এটা প্রস্তুত হয়ে যায় এবং এরা এটা প্র্যাকটিস করে যে তারা ঠোঁট কেটে ঠোঁট বড় করে ঝুলিয়ে দেয়। এবং দেখুন, এই যে গোল করে একটা অংশ নিচের দিকে ঝুলছে। শুধু এই ঠোঁট যে গোল করে ঝুলছে তা নয়, এদের কানের যে দেখুন, কানকেও কেটে এরা কানের মধ্যে একটা গোল কাঠের আস্তরণ পরিয়ে দিয়েছে এবং কানটাও অনেকটা নিচে ঝুলছে। এটা কেন করছে? তাদের সৌন্দর্যটা নাকি বৃদ্ধি করে। আর এটা করার জন্য তাদের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। এই মুর্শি উপজাতিরা এই কারণেই করে। এটি করার পেছনে যে কারণগুলো রয়েছে, যে এগুলো যে এরা করছে, এতে এদের সৌন্দর্য বাড়ছে। এদের এইসব যে মুর্শি উপজাতিরা, এদের পুরো ইতিহাস যদি দেখেন, এদের বাসস্থান, এদের খাবার, এদের পোশাক পরিচ্ছদ, তাহলে বুঝতে পারবেন। এরা বাসস্থান হিসেবে ঘর ঘর হিসেবে এরা বেছে নিয়েছে খড়ের ঘরগুলো। এই যে দেখুন, এই খড়ের ঘরগুলো এরা বেছে নিয়েছে বাসস্থান হিসেবে। এবং এদের খাবার দাবার কি প্রয়োজন, এরা কি খাবার খায় এই মুর্শি উপজাতির লোকেরা? এই ইথিওপিয়ার লোকেরা খাবার খায় কাঁচা মাংস, এরা খাবার খায় ছাতু, এরা খাবার খায় বিভিন্ন ধরনের চাষবাস করে ফলমূল, এই ধরনের এরা খাবার খায়। এদের শরীরে সেই ধরনের পোশাক পরিচ্ছদ নেই, এরা সেই আদিম মানুষের মতোই দেখতে। এরা হিংস্র, কিন্তু সেই রকম পোশাক পরিচ্ছদ না থাকলেও এদের মধ্যে বিয়ের প্রচলন রয়েছে। আবার শুধু বিয়ে নয়, বিয়ের সাথে এদের পণের প্রথাও চালু রয়েছে। পণ প্রথাটা কি? যে আমরা সাধারণত জানি যে বিয়েতে যে পণ হয়, সাধারণত অনেকে গাড়ি নেই, অনেকে বাড়ি নেই, বা অনেকে অনেক মানি বা টাকা পয়সা নিয়ে থাকে। তো এটা হচ্ছে যে আমরা বিয়ের ক্ষেত্রে এই ধরনের পণ দেখে থাকি, কিন্তু তারাও পণ নেই। তারা কোন ধরনের পণ নেই আমরা জেনে নিই। এইসব মেয়েদের, অর্থাৎ যেসব মেয়েদের এই যে ঠোঁটগুলো ঝুলছে কাঠের আস্তরণ দিয়ে চাকার মতো করে, এইসব মেয়েদের যদি বিবাহ হয় তাহলে পণ হিসেবে তারা পাবে আটত্রিশটি গরু। এই গরুগুলো পাবে আটত্রিশটি মেয়ে বা মেয়ের বাবার পক্ষরা পাবে আটত্রিশটি গরু। এই গরুগুলো পাবে বিয়েতে পণ হিসেবে। এবং এই মেয়ে যদি দেখতে আরও সৌন্দর্য থাকে, তার এই ঝুলন্ত ঠোঁটটা এবং কানটা যদি আরও বড় থাকে এই কাঠের অস্তরণ দিয়ে, তাহলে তারা আরও উপহারস্বরূপ বেশি গরু বা বেশি গাভী পাবে। এটা হচ্ছে তাদের বিয়ের রীতিনীতি, এটা হচ্ছে তাদের কালচার, এটা হচ্ছে তাদের সংস্কৃতি, এটাই হচ্ছে তাদের ঐতিহ্য, এটাই হচ্ছে তাদের লাইফ স্টোরি। এদের মধ্যেও গরিব এবং বড়লোক, ধনী এবং গরিবের উভয়ের সম্প্রদায় রয়েছে। এদের মধ্যে যারা গরিব শ্রেণীর মানুষ, অর্থাৎ যারা গরিব ঘরের ছেলেরা, এই গরিব ঘরের ছেলেরা এরা কিন্তু লড়াই করে, কুস্তি করে, কেমন কুস্তি করে এবং কেন কুস্তি করে? এই গরিব ঘরের সন্তানেরা, এই গরিব ঘরের ছেলেরা, এই গরিব ঘরের মুর্শি উপজাতির লোকেরা লড়াই করে এবং লড়াইয়ে হার জিত হয় যতক্ষণ না পর্যন্ত একজন আরেকজনকে রক্তাক্ত করে, যতক্ষণ না পর্যন্ত না একজন আরেকজনকে হারিয়ে দেয়, ততক্ষণ পর্যন্ত লড়াই চলতে থাকে। এবং যে এই লড়াইয়ে বিজয় হবে, এই উপজাতির মধ্যে লড়াই হবে এবং এই লড়াইয়ের মধ্যে যারা বিজয় হবে সেই সব লোকেরাই বা সেই সব ছেলেরা উপহারস্বরূপ পাবে গাভীগুলো। এই গাভীগুলো পাবে উপহারস্বরূপ যারা এই লড়াইয়ে জয়ী হবে। তাহলে এদের জীবনটাও একটা কষ্টের মধ্যে বেড়ে ওঠা। এই মুর্শি উপজাতির মানুষেরা সংখ্যায় খুব একটা বেশি না থাকলেও তারা তাদের রীতিনীতি, কালচার, সংস্কৃতি সব নিজের মতো রেখেছে। এই ইথিওপিয়ার এই এরিয়ায় আফ্রিকা মহাদেশের মধ্যে কেউ যদি ঢুকে যায়, তাদের সর্দারদের অনুমতি ছাড়া, তাদের মড়লদের অনুমতি ছাড়া, সেখানকার প্রশাসনের অনুমতি ছাড়া যদি কেউ ঢুকে যায়, তাহলে সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু অনিশ্চিত, সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু সম্ভব নয়। তারা একটা আলাদা জগতেরই লোক। এই মুর্শি উপজাতিরা আলাদা উপজাতির লোক। তারা জানে না যে জঙ্গলের বাইরেও একটা দেশ রয়েছে, তারা জানে না এই জঙ্গলের বাইরেও শহর রয়েছে, তারা জানে না এই জঙ্গলের বাইরেও একটা পরিবেশ রয়েছে। তারা এই পরিবেশের মধ্যেই মানুষ হয়েছে, তারা এই পরিবেশের মধ্যেই জন্ম নিয়েছে এবং তারা এই পরিবেশের মধ্যেই মৃত্যুবরণ করেছে। তাহলে তাদের এই জীবন কাহিনী এইভাবেই কাটতে চলছে এবং তারা সেখানকার মধ্যেই সীমাবদ্ধ। আর এই জন্যই তারা ভিন এলাকার বা বিভিন্ন জায়গার লোক যদি সেখানে ঢুকে যায় বা প্রবেশ করে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসা নিশ্চয়তা নেই। এই মুর্শি উপজাতির জীবন কাহিনীটা এইভাবেই কেটে গেছে। তারা এইভাবে এই পাহাড়ে, জঙ্গলে, ঝোপে ঝাড়ে বসবাস করে, তারা এভাবে তারা এই জীবন কাটিয়ে দেয়। এই হচ্ছে মুর্শি উপজাতির ইতিহাস।